ঘাটের যে স্ট্যাচুটা ছিল সেটাই বাকুল সেটার হাত ভাঙা ছিল বলে আরো বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো তার শূন্য বেদিটা পড়ে আছে মনে কেমন সন্দেহ হল বাগানের চারিদিকে চেয়ে চেয়ে দেখল কত পুতুল ছিল এখানে ওখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জোৎস্নায় ঝকঝক করছিল এখানে তেমনি সাদা জোৎসনা বাগানের সর্বত্র কিন্তু কই সেই অপসরী পুতুলগুলো একটাও তো নেই বাংলা চ্যানেলে আপনাদের আপনাদের জানাই আমন্ত্রণ আজ আমরা কাছে নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রহস্য আমার বন্ধুর মুখে শোনা এ গল্প বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো এক কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ রকম অনুভূতির ধার ধারেন না উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষাঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে অবশ্যই ভূতের গল্পই হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা বলছি তার নিজের কথাতেই বলি। সেবার আমি বিয়ে পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা হয়ে যাওয়ার পর দিন চার পাঁচ ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলঘরেতে ভবতারণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলত চালবাজির অন্ত ছিল না তার আমার সঙ্গে খুব বন্ত এই জন্যে যে আমি নিজেও একজন দোস্তুর মতো চাল বাজ ছেলেছিলাম তখন এখন সেসব কথা ভাবলে হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় টেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাবার সময় ট্রেনে গেল কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হল কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে কিছুক্ষণ ওর বাড়িতে থাকার পর হঠাৎ কি একটা বিষয় ঘোর তর্কাতর্কি হল ওর আর আমার মধ্যে এমন চরমে উঠল সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম হায় রে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যাই হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধেবেলায় বেরিয়ে পড়ল এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বেয়ে হন করে হাঁটছি কলকাতা মুখে দিব্যি ফুটফুটে জ্যোৎস্না রাত মাঝে মাঝে একাধখান মোটর দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পাইনি হঠাৎ আমার মনে হল এতটা রাস্তা একটানা হাঁটতে পারবো না একটু বিশ্রাম দরকার ডাইনে বায়ে চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লুম বাইরে থেকেই আমার মনে হয়েছিল এই বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না আছে হয়তো একাধটা উড়ে মালি তাকে দু পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে এখন নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরের বাঁধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেক দিন পরে হয়তো কপালে জুটে যাবে বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানে লোকজন কেউ বাস করে না ঘন ঘন কেউ আসেও না লাল কাঁকড়ের পথগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হয়েছিল এই বাগান বাড়ি ছিল খুব বড় লোকের অন্তত যে সময় এই বাগানবাড়ি তৈরি হয়েছিল সেই সময় মালিকের অবস্থা ছিল খুব ভালো শৌখিন পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকখানি ইটে পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি দু একটার হাত ভাঙা নাক ভাঙা অনেক এমন অপসরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে একটু দূরে গিয়ে বাঁদিকের চওড়া পথ ধরল পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয় অনেক কালের পুরনো পুকুর বাঁধা ঘাট ছিল সময় এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে রানার দুপাশে বট অসত্যের গাছ গজিয়েছে সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে এ রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হল না ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির ওপর শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তিটি আমার দিকে পাশ ফিরে দাঁড়িয়ে আছে সেটার দিকে ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হল এতক্ষণ সে মূর্তিটি অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখি সেটা চট করে নিজেকে যেন সামলে নিয়ে আবার পূর্ববৎ ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘর কিন্তু তা বলে তো মনে হল না আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি ও পুতুলটা কি একটা করতে যাচ্ছিল আমার সারাপে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের ঘোর ভালো কাটেনি রাস্তা হাঁটবার ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার উঁকি দিয়েছে পুতুলটা কি করতে যাচ্ছিল আমার ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে করতে ও সামলে গেল অনেক রাতের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গাঢ় ঘুমে অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পিছনে ফুটফুট করছে জ্যোৎস্না তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের খেতে আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো আমি প্রথম যখন এই বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই কোথায় কি একটা পরিবর্তন হয়ে গিয়েছে বাগানের ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এই ধারণা ততই বদ্ধমূল হতে লাগল আগে যা ছিল তা এখন যেন নেই কি একটা বদলে গিয়েছে অথচ কি সেটা বুঝতেও পারছি নে কি বদলে গেল কোথায় হঠাৎ আমার চোখ পড়ল সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন ওখানেই হয়েছে যেন আগে যা ছিল এখন তা নেই কিন্তু কি পরিবর্তন কি বদলে গেল এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আরষ্ট ও করে দিয়ে আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল ওই উচ্চ বেদিকার উপরে বসানো সেই অপসরী পুতুলটা কোথায় গেল বেদিকা খালি পড়ে আছে পুতুলটা নেই প্রথমটা যেন বিশ্বাসী হল না সত্যি কি ওখানে অপসরী মূর্তিটা ছিল অন্য জায়গায় ছিল হয়তো আমি আমি ভুল দেখেছিলাম তা কি কখনো হয় পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে আমারই ভুল কিন্তু এই অপসরী মূর্তি তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিকার ওপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে প্রথমে এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার দিকে ওর পাশ ফেরানো ছিল এও ভাবলাম আমার মনে আছে এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এই দেশে তৈরি হয় এত সব একেবারে ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে সে অপসরী মূর্তি বা যাবে কোথায় এত রাত্রে কে উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা চোরে নিয়ে গেল তাই যদি হয় এতকাল এ বাগান অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করলে না আর একজন জল জ্যান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজই চোর এসে এত বড় ভারী মূর্তিটা চুরি করে নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হয় না কেন জানি না আমার কেমন ভয় হল গা ছমছম করতে লাগল রাত আর বেশি নেই এ বাগানে শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে মুখো হাঁটা দিই যেমন এ কথা মনে আসা অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম বাঁধা ঘাটের ওপরে আমলকিতলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বাকু সেটার হাত ভাঙা ছিল বলে আরও বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো তার শূন্য বেদিটা পড়ে আছে মনে কেমন সন্দেহ হল বাগানের চারিদিকে চেয়ে চেয়ে দেখলাম কত পুতুল ছিল এখানে ওখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জোৎস্নায় ঝকঝক করছিল এখানে তেমনি সাদা জোৎসনা বাগানের সর্বত্র কিন্তু কই সেই অপসরী পুতুলগুলো একটাও তো নেই একরাত্রে কি বাগানের সব পুতুল চুরি গেল এই রাত্রিটার জন্যই কি চোরেরা ওত পেতে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে থাকলাম এতক্ষণে বুঝলাম ঘুম ভেঙে উঠে যে ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন হয়েছে সে হলো এই পরিবর্তন বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি গিয়ে পুকুরের বাঁধা ঘাটের ওপারটাতে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর দোল দিয়ে উঠল ভয়ে বিস্ময় বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে দিব্যি সাতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আড়ষ্ট পুতুল রূপেই সাঁতার দিচ্ছে এইখানে আমাদের মধ্যে বন্ধুকে কে প্রশ্ন করলে আপনি স্পষ্ট দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা সে দৃশ্য আজও দেখছি চোখের সামনে মাঝে মাঝে যেন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে আমি কাউকে বলিও নেই বিশ্বাস করতে আমি বললাম সিদ্ধি খেয়েছিলেন বন্ধুর বাড়ি বেলঘড়েতে বা আমি ওসব ছুঁতাম না তখন এখনও তাই বিশ্বাস করুন এই কথাটা সকলের রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর বন্ধু বলতে আরম্ভ করলেন আবার তারপর চুপ করে দাঁড়িয়ে রইলাম এক দৃষ্টে সেদিকে চেয়ে আমার মনে হল আমি আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি এসব কি বেশ মনে আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তাল কি নারকেল গাছ ছিল চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সে ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানেই সেই অদ্ভুত অস্বাভাবিক দৃশ্য সব সাদা সাদা বড় বড় মরমর মূর্তিগুলো জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের ওপর কেমন একটা অবিশ্বাস হল সেখান থেকে মারলাম টেনে ছুট একেবারে সোজা দৌড়ে যখন ফটকের কাছে এসে পৌঁছেছি আমার মনে হলো অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্য কি না তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল হাসির একটা ঢেউ যেন আমার কানে এসে পৌঁছল পরক্ষণেই আমি একেবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের ওপর এসে পড়লাম এবার আপনারা যা প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আর আমি গিয়েছিলাম কিনা পরদিনই গিয়েছিলাম একা নয় তিনটি বন্ধু সঙ্গে করে গিয়ে দেখলাম পুরনো ভাঙা বাগানবাড়ি আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত কতগুলো হাত ভাঙা নাক ভাঙা অপসরী পুতুল এদিকে ওদিকে বন জঙ্গলের আড়ালে পাথরের বেদির উপরে দাঁড় করানো কোথাও কোনো দিকে অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাটের ওপরে তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিছুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা গত বর্ষায় এই বিছুটি লতা গজিয়ে উঠেছিল এমনও মনে হয় লতাটার কোথাও ছেঁড়া নেই ভালো করে পরীক্ষা করে দেখা গেল অথচ আমি হলপ করে বলতে পারি এ পুতুলটাও কাল জলে নেমেছিল অন্তত এ বেদিটা আমি কাল খালি দেখেছি এই ঘাটের ধারেই তো দাঁড়িয়ে বললেন তাহলে এমন করে থাকে কি করে এই জড়ানো তো এক বছরের জড়ানো রাতারাতি গাছটা গজায়নি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের উপর সফটুনস এফ এম বাংলায় শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রহস্য গল্প পাঠে দেববেন্দু কুণ্ডু অন্যান্য চরিত্রে রয়েছেন অঞ্জন রায়চৌধুরী শব্যগ্রহণে মিলন কুমার প্রধান ধনী পরিকল্পনা ও স্পেশাল এফেক্টস কৌশিক পাইন প্রচার ও অলঙ্করণে সফটুনস সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় সৌরভ মণ্ডল